পৃথিবীর রাজত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, এই পৃথিবীর রাজত্ব খোলাফায়ে রাশিদিনদেরকে দিয়েছেন, আমিরে মুয়াবিয়াকে দিয়েছেন, ওমর ইবনে আব্দুল আজিজকে দিয়েছেন। এইভাবে আস্তে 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 প্রতিটা রাষ্ট্র, প্রতিটা গোত্র, প্রতিটা সমাজের রীতিনীতি অনুযায়ী সবাইকে ক্ষমতা দিয়েছেন। আল্লাহ পাক এই পর্যন্ত টিকিয়ে রেখেছেন একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে। পৃথিবীর মধ্যে অনেক জাতিকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে একবারে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে সকল নবী রাসূলকে প্রেরণ করা হয়েছে। আল্লাহ তাআলা এক এক নবীদেরকে, এক এক কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এই রকম পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর জন্মের পর থেকে ছয়টি জাতিকে ধ্বংস করেছেন। কয়টি জাতিকে ধ্বংস করেছেন? ছয়টি জাতিকে ধ্বংস করেছেন। একমাত্র টিকে আছি শুধু আমরা।